গাইস, তোমরা কি জানো নেক্সট ম্যাজিক কিউবে কি বান্ডিল আসতে চলেছে? আর তোমরা কি জানো যে বোনাস টপ আপ কবে আসতে চলেছে? যদি না জেনে থাকো তাহলে আজকের ভিডিওটা ফুল দেখতে থাকো, তাহলে সব বুঝতে পারবা যে কবে কি আসতে চলেছে। তোমরা কি জানো যে ডেনো বান্ডিল কত তারিখে আসতে চলেছে? যদি না জেনে থাকো তাহলে আজকের ভিডিওটা ফুল দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবা যে কি কি বান্ডিল কত তারিখে আসতে চলেছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো, কারণ এরকম আরও ভিডিও আসতে গেলে যে তোমরা তাড়াতাড়ি ভিডিওটা পায়ে যাও, এই জন্য তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো। আর আমরা কথা বলছিলাম ডেনো বান্ডিল নিয়ে। ডেনো বান্ডিল কত তারিখে আসতে চলেছে এটা তো তোমাদের বলা হয়নি। ডেনো বান্ডিল OP49 আপডেটের মনে করি কি 16 তারিখে এসে পড়বে। OP49 update 9 তারিখে হবে, 16 তারিখে ডেনো বান্ডিলটা এসে পড়বে গাইস, বুঝছো? এই ডেনো বান্ডিলের সাথে আছে একটা সুপার গেমার বান্ডিল, এটার সাথে আছে একটা ডেনো বান্ডিল। ডেনো বান্ডিলটা অনেক ভালো একটা ডেনো বান্ডিল দিয়েছে গেরিনা। এই ডেনে একটা উড পেকারের স্কিন, আর একটা দেখতেই তো পারছো তোমরা একটা গ্লোলের স্কিন আছে। এই গ্লোলের স্কিনটা অনেক ভালোই, যারা যারা নিতে চাও তোমরা 16 তারিখে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো, তাহলে তোমরা মানে নিতে পারবা। এখন দেখো ডেনো বান্ডিলটা কত মানে অনেক সুন্দর দিচ্ছে ডেনো বান্ডিলটা। আমি আবারও বলে দিতেছি, OP49 update আসবে হলো 9 তারিখে, আর 16 তারিখে মনে করো কি এই বান্ডিলগুলো দিয়ে দিবে। ডেনো বান্ডিলের সাথে একটা সুপার গেমার বান্ডিল, আর একটা উডপেকারের স্কিন, আর একটা গ্ললের স্কিন দিয়ে দিবে। তোমরা টোকেন দিয়ে চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবা। আর ডেনো বান্ডিল মাত্র 300 টোকেন দিয়ে পাওয়া যায়, আর সুপার গেমার বান্ডিলটাও 300 টোকেন, আর উডপেকারের মনে করি ইয়াটা আছে আমাদের 200, আর গ্লোয়াল 100। আর গাইজ বোনাস টিপ আপ ইভেন্টটা কত তারিখে আসতে চলেছে এটাও তোমরা দেখে নাও। তোমরা ইন্টারফেসটা তো দেখতেই পারছো, আগামী মাসের মনে করি কি 20 তারিখের ভিতরে এসে পড়বো এই বোনাস টিপ ইভেন্টটা। তোমরা দেখে নাও কত ডায়মন্ড কত কী পাইবা। এই বোনাস টপ আপ ইভেন্টটা তো দেখতেই পারছো যে 100 ডায়মন্ডে 50 ডায়মন্ড, 300 ডায়মন্ডে মনে করি আবার 50 ডায়মন্ড। এবার একটু কমই পাইবা, কোনো সমস্যা নেই গাইস, তোমরা সবাই ম্যানেজ করে নিও। এটাই ছিল bonus top up event area. আর দেখো তোমরা অনেকগুলো ডায়মন্ডই পেয়ে যাবা। গাইস তোমরা এখন দেখতে পারবা যে ম্যাজিক কিউবের বান্ডিলে কি কি আসতে চলেছে বান্ডিল। গাইস তোমরা তো প্রথমে দেখতেই পারছো যে একটা ড্রাগন আবের স্কিন, ডাবল ম্যাগজিন, পরে এই বান্ডিলটা আসবে। আবার এই বান্ডিলটার নাম নাইট ব্লন নাকি আরেকটা আছে কেবটো নাকি কি জানি, বুঝছো? এই বান্ডিলটা তোমরা দেখতে পারবা। কারণ আমি ডাউনলোড করে লই, আমার কাছে ডাউনলোড নাই বুঝছো গাইস, আমি ডাউনলোড করি না বুঝছো, ডাউনলোড আমার কাছে নাই। তবে এই বান্ডিলটা অনেক ভালোই একটা বান্ডিল। দেখো পরবর্তী বান্ডিলটা দেখো, বেস্ট আরমান নাকি ওয়ান, পরে দেখো ফানি নাকি ফারি টাইপ, পরে গোল্ডেন ইবব নাকি হিপ হপ। গাইস তোমরা দেখো গাইস কি বান্ডিল দিতেছে। এই বান্ডিলটা তোমরা পাওয়া যাবে, আর এই বান্ডিলটাও দিবে। আবার অনি নাকি এই বান্ডিলটা তোমরা দেখতে পারবা।
পরে আবার দেখবা ওকিয়া নাকি ওকিয়া, যেটাই হোক গাইস, তোমরা এই বান্ডিলটা পরবর্তী আপডেটের পর দেখতে পারবা। পরে আবার এটা আবার কি বান্ডিল দিল গাইস, আমি তো জীবনও দেখিনি। পরে আবার একটা প্যারাফেলের স্কিন দেখতে পারবা, যেটা গোল্ড রয়্যালে আসছিল। আবার দেখতে পারবা একটা গানের নাম গাইস মন নেই, আবার ভাই নোবেল নাকি কি জানি, একটা স্নাইপার দেখতে পারবা, একটা বান্ডিল, হ্যাঁ এগুলাই। আর একটা স্টর্মার নাকি গাইস কি বলছে, কিংফিশার পপ স্টপ নাকি রোস্টো, এই বান্ডিলটাও দেখতে পারবা তোমরা। স্টিল এই ইয়া সরি এই উজিটা তোমরা দেখতে পারবা। আরেকটা তোমরা এমপাসও দেখতে পারবা, এই যে সন অফ না নাকি, বুঝছো গাইস, এই এমপাসটা তোমরা দেখতে পারবা। আর পরবর্তীতে এই বান্ডিলটা তোমরা দেখতে পারবা। আর একটা আছে বিজন, বুঝছো গাইস, ডাবল একুরেন্সি সিঙ্গেল এমোরিটিস আরমান নাকি, যেটাই হোক। পরে এই বান্ডিলটা দেখতে পারবা, এটাও দেখতে পারবা। আবার ক্রেজি ডিজে নাকি গাইস, পরে এই বিমন গোল্ডেন, এগুলা গাইস বান্ডিলগুলো দেখতে পারবা। গাইস দেখো কি বান্ডিল আসছে গাইস, গাইস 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 গাইস, এটা কি বান্ডিল আসছে তোমরা একটু দেখো না গাইস। ডন মাস্টার নাকি নাইট ক্লন, দেখো গাইস কতগুলো বান্ডিল দিছে গাইস। দেখো আমাদের ফেভারেট কি কম আর্থিক ব্লু গাইস, আমাদের ফেভারেট আর্থিক ব্লু। দেখো গাইস আর্থিক ব্লু বান্ডিল দিতে আসতে চলেছে মনে করি আপডেটের পরে। আর্থিক ব্লু অনেক ভালো একটা বান্ডিল। এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো। আর চ্যানেলটাকে আবারও বললাম সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ গাইস।